আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ফরিদপুরের সেই ভাইরাল জায়গা টেপাখোলা বেরিবাদ সুইচ গেট, বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এখানে আসছে, পুরা সুইচ গেট কানায় কানায় পরিপূর্ণ। আজকে হচ্ছে আরেকটা বিষয় আমি এখান থেকে জানাই, টেপাখোলা বেরিবাদ সুইচ গেট হচ্ছে জনপ্রিয় টিকটকার সাকিব হচ্ছে একটা রাশিয়ান ক্যাফে দিছে। সেই ক্যাফেতে হচ্ছে আজকে হচ্ছে আমরা মালাই চা, রসমালাই চা খাবো এবং সেটার রিভিউ দিব, পাশাপাশি সুইচ গেটের কিছু দৃশ্য ধারণ করা হবে। প্রিয় সম্মানিত ভিউয়ার, চলে আসছি বৃহত্তম ফরিদপুর জেলার অন্যতম সুন্দর একটি জায়গা টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখানে হচ্ছে রাশিয়ান ক্যাফে নামে একটা রেস্টুরেন্ট হয়েছে। সরাসরি এখানে হচ্ছে কফি খাওয়ার জন্য, মালাই চা, রসমালাই চা খাওয়ার জন্য চলে আসলাম। আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার জনপ্রিয় টিকটকার আমাদের সাকিব ভাই হচ্ছে এখানে একটা দোকান দিয়েছে, সেই দোকানে আসলাম, আসলে খাওয়ার রিভিউটা দিব। সাকিব, আসলে ভাই তোমার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আছে মালাই চা, দুধ চা, রসগোল্লার চা, কফি, কোল্ড কফি, লাচ্ছি, কোল্ড লাচ্ছি, এগুলো আর কি, এগুলো আইটেম সামনে আর কি সবকিছু উঠাবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এখানে হচ্ছে লাচ্ছি, মালাই চা, রসমালাই চা, কফি ইত্যাদি আইটেমগুলো আছে। আগামীতে আরো বেশি আইটেম উঠানো হবে। হ্যাঁ, ভালো লাগলো। আসলে এখন খাবার শেষে আমরা একটা রিভিউ দিব। এখানে হচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে রাশিয়ান ক্যাফে নামে, এই ক্যাফের মধ্যে এখন ঢুকতেছি। এখানে আসলে রসমালাই চা, মালাই চা সবকিছুই পাওয়া যায়। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আছে, যারা দূর দূরান্ত থেকে আসলে এখানে খাইতে আসে। এখানকার খাবারের রিভিউটা দিব, আমিও খাবো। আসলে একটু দেখাই যে এখানে কিরকম পরিমাণে কাস্টমার আসছে। দেখেন ইয়াং তরুণ যারা সবাই আসছে, এইখানে খাইতে আসছে মোটামুটি সবাই। এটা হচ্ছে রাশিয়ান ক্যাফের হচ্ছে, এটা কি চা তৈরি হচ্ছে ভাই?
মালাই চা ভাই।
এটা হচ্ছে মালাই চা, মালাই চা তৈরি হচ্ছে। রসমালাই চা আছে না?
জি ভাই।
আচ্ছা, রসমালাই চা, মালাই চা, লাচ্ছি যাবতীয় এখানে মানসম্মত আসলে রসমালাই চা তৈরি করা হয়। আপনার ভালো লাগবে এবং হচ্ছে আপনি যাদের সাথে নিয়ে আসবেন তারা খুশি হবে এবং তারা বলবে যে না, সুন্দর একটা জায়গায় গেছিলাম, সুন্দর একটা রসমালাই চা খাইছি। দেখা গেছে আপনি কর্মব্যস্ত মানুষ, সময় পান না, শুক্রবারে অথবা শনিবারে ছুটির দিনে আপনার পরিবার সহকারে এখানে ঘুরতে আসবেন। এখানে আসলে অবশ্যই রাশিয়ান ক্যাফে থেকে রসমালাই চা অথবা মালাই চা অথবা লাচ্ছি খেয়ে যাবেন। আশা করি আপনি তৃপ্তি পাবেন এখানে আসলে এবং হচ্ছে আপনার ভালো লাগবে যে সুন্দর একটা জিনিস খাইছি। এখানে টাকাটা বড় সাবজেক্ট না, টাকা দিয়ে সবকিছু মিলে না। সুন্দর কিছু পাইতে হইলে অবশ্যই তো টাকা একটু বেশি খরচ হবে, তারপরেও এখানে টাকা কিন্তু বেশি নেয় না।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখানে আসলে অনেক লোক ঘুরতে আসছে, আপুরা ভাইয়ারা, পুরা শহরের লোক যেন এখানে আসলে আশ্রয় নিয়েছে। এখানে আসলে ভ্রমণ কেন্দ্র নামে পরিচিত টেপাখোলা বেরিবাদ সুইচ গেট। এখানে শুক্রবার হইলে মেলার মতো মিলে যায়, ঠিক আছে। এখন হচ্ছে যাচ্ছি নতুন সুইচ গেট, যেটা আসলে চারটা গেট খোলা আছে, যেখান দিয়ে হচ্ছে অনেক স্পিডে পানি বের হচ্ছে। পুরাতন সুইচ গেট, সরি পুরাতন সুইচ গেট। এখানে যাচ্ছি, এখানে হচ্ছে চারটা গেট দিয়ে পানি বের হচ্ছে। এখানে দেখেন কত মানুষ আসলে ঘুরতে আসছে। এখানে বেলুন বিক্রি হচ্ছে, পাশাপাশি হুজুররা আসছে, এমনি মানুষও আসছে, সবাই আসলে ঘুরতে আসছে।
এখানে দেখেন যে আসলে পানির স্পিডটা কেমন দেখায়। আসলে বেড়িবাঁধের চারটি গেট খোলা আছে সুইচ গেটের, অনেক স্পিডে পানি বের হচ্ছে। বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। এখানে হাজার হাজার দর্শনার্থী হয়, শুক্র শনি এই দুইটা দিন বেশি হয় সপ্তাহে। আর হচ্ছে এই দৃশ্যটা দেখতে কারই না ভালো লাগে। বর্ষার মরশুমে হচ্ছে পানিটাই তো মেন, আর হচ্ছে সুন্দর পরিবেশে সুন্দর জায়গায় ঘোরা, এটা তো সবার ভালো লাগে। দেখেন ব্রিজের ওপারেও কিন্তু দর্শনার্থীরা দাঁড়ায় আছে, সবাই আসলে ঘুরতে আসছে। ওই পারেও লোকজন আছে। আছে নতুন সুইচ গেটে বেশি লোক আছে পুরাতন সুইচ গেটের থেকে। ওইদিকে হচ্ছে জেলেদের জাল, এদিকে হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ দৃশ্য, সবকিছু মিলে হচ্ছে অপূর্ব সুন্দর একটি দৃশ্য টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। আসবেন সময় পাইলে আপনার ফ্যামিলি নিয়ে, আপনার বাচ্চাকে, আপনার ওয়াইফকে সময় দিতে পারেন না, তাদেরকে নিয়ে ছুটির দিনে ঘুরতে আসবেন। দেখবেন তারা অনেক হ্যাপি হবে, খুশি হবে এবং হচ্ছে আপনার ফ্যামিলিতে অনেক আনন্দ বা সুখ শান্তি ফিরে আসবে। সবাই আসলে মিলেমিশে সুখ শান্তিতে থাকাটাই হচ্ছে সব থেকে ভালো। সুন্দর জায়গায় আমরা হয়তো হয়তো টাকা পয়সা পরেও কামাই করতে পারবো বা পরেও রুজি করতে পারবো, কিন্তু এই বয়সটা আর পাবো না, এই সময়টা আর ফিরে পাবো না। তো সেই জন্য আসলে এই বয়সে একটু ঘোরাফেরার দরকার, একটু আনন্দ উপভোগ করার। সেই জন্য হচ্ছে মাঝে মধ্যেই ছুটে আসি টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। ভালো লাগে, ভালো লাগার ভালোবাসার জায়গা ফরিদপুর জেলার মধ্যে টেপাখোলা বেরিবাধ সুইচ গেট। আসবেন, ভালো লাগবে। তবে বি কেয়ারফুল, সতর্কতার সাথে থাকবেন, কেউ যেন এখানে লাফালাফি না করেন। এখানে কিন্তু গত বছর দুইটা ছেলে মারা গেছে, একটা হচ্ছে ইয়াসিন কলেজের স্টুডেন্ট আর একটা হচ্ছে রাজেন্দ্র কলেজের স্টুডেন্ট।